কাটলো। ও নো, ওয়াও, কি সুন্দর বিচিগুলোর মধ্যে কি সুন্দর
ওয়াও সেরা। পচা পচা
না পচে না এটা।
দানাগুলো।
বাকি চাকু না জানে রান্দা। ওয়াও সেরা।
ওয়াও, সেরা সেরা।
এই তোরা কই দৌড়াস? দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভাই কালার বেশি ভাই
হ্যাঁ
ভাই তালের বিচি খাবো, তালের বিচি।
তালের বেশি খাবো, কালার বেশি।
তালের বিচি আমিও খাবো, চল। তোর দে ওইটা নিয়ে আয়, তালের বিচি খাবো আজকে।
তালের
পাতা, এই যে একটা কলা পাতা। এই তোরা কই দৌড়াস? দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভাই কালার বেশি ভাই তালের
হ্যাঁ
ভাই তালের বিচি খাবো, তালের বিচি।
বেশি খাবো,
তালের বিচি আমিও খাবো, চল। তোর দে ওইটা নিয়ে আয়, তালের বিচি খাবো আজকে।
তালের বেশি খাবো আজকে।
তো চলুন আমরা তালের বিচি খাবো, ওরাও তালের বিচি খাবে। তো দেখি তালের বিচি পাওয়া যায় কিনা। চলে আসো তাড়াতাড়ি, নাইলে আবার তালের বিচি কিন্তু মানুষ নিয়ে যাইবে। সবাই নেওয়ার আগে আমরা খাবো। আসো সবাই। এই যে দেখেন সবাই তালের বিচি খাওয়ার জন্য কত
তালের বিচি খাবো আমি। আরে যা,
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও চালাই।
আগে আমি যারা শিখাইছি সে আজকে আমার শিখায়। শিষ্য মনে হয় ভুলে গেছে তালের বিচি কোথায়।
তালের বেশি এখানে।
আরো আছে
তো আপনারা কি মনে করছেন যে এটা টিকটক ভিডিও? এটা আসলে টিকটক ভিডিও না, আমরা তালের বিচি খাওয়ার জন্য আসছি। এই যে দেখেন তালের বিচি, আর এই হচ্ছে আমাদের টিকটকার।
তালের বিচি খাইতে আইছি।
এই ওরা টিকটক করতেছিল, আসলে মজা করে টিকটক করতেছিল। তো আমরা এখন যাব বড় কান্তে কলা গাছের পাতা। আয় তোরা আয়। যে আমার কাছে এই যে ছুরিটা, এটা দিয়ে আমরা কলা পাতা কাটবো। যে কলা পাতা, এই যে একটা কলা পাতা।
ভালো লাগবে।
এই যে কলা পাতা। এখন বড়গুলো দিয়ে আমরা বসবো, তারপর তালের বিচিগুলো কাটবো, তারপর খাবো।
এরকম
মানে বড়গুলো লাগো
কতগুলা তালের বিচি, ঠিক আছে, সবাই মিলে কতগুলো তালের বিচি, এগুলো সবাই মিলে খামো, ঠিক আছে।
জোরে খা। এই যে আমাদের তালের বিচিগুলো দেখাও প্রিন্স,
তালের বিচি দেখাও না কেন?
তালের বিচি দেখাও।
এই যে এই তালের বিচি এগুলো, ঠিক আছে, আমরাও খামো তোমরাও খাবা, ঠিক আছে, তোমাকে বাথরুম না।
অনেকগুলো তালের বেশি গায়স এই চালাই গেল।
এই বরফ কাটতেছে। আর এই যে আমাকে ক্যামেরাম্যান, এ আইসে থাকতে পারে নাই।
রবুল স্যার
এগুলো তালের বিচির পাওয়া, ঠিক আছে। ক্যামেরাম্যান থাকতে পারে নাই, ক্যামেরাম্যান আইসে নাই ক্যামেরার সামনে, সেও এখন আইসে পড়ছে।
হয়ে গেলে কেমন কেমন
বরফগুলো আসো না কেন তোমরা? এখানে বসবা সবাই। ও সেতা বড়
হ্যাঁ বইয়া বড় সবাই সুন্দর করিয়া কাটাকাটি কাটাকাটি শুরু করিয়া দিই।
সুন্দর সুন্দর। একবারে বিচি পাড়ার বড়, এগুলো বিচি পাড়ার বরফ না ভাই?
হ্যাঁ
হ্যাঁ,
আওয়াজ। ক্যামেরাম্যান,
জলদি ফোকাস করো।
তাকে চাকু না জানে রান্দা। ওয়াও, সেরা।
ওয়াও, সেরা সেরা।
এটার উপরে ময়লা দিলি কে? এটার উপরে বেটা ডাইরেক্ট এগুলো খুঁজতে খুঁজতে বাইরে বড় করে উপরে তো রাখবো।
হ্যাঁ, এই যে তালের বিচি বড়গুলো কাটতে হইবে। তালের বিচি নাই শেষ, প্রচুর পরিমাণে তালের বিচি। আপনারাও চাইলে আসতে পারেন, ভরপুর তালের বিচি আছে, আপনারাও খেয়ে যান, ঠিক আছে? দাহান আছে তো,
এই সেই মধু কাটা চাকু আমাদের।
তুমি এবার ওভার অ্যাক্টিং করো।
আপনারা যদি খাইতে চান মানে অতি তাড়াতাড়ি চলে আসুন। ঝামেলা থাকলে প্রচুর পরিমাণে বিচি আছে এখানে।
আয় রবিল এদিকে, এগুলো কাটে সুন্দর করে উঠা।
ও এটা সেরা,
আর এটার ভিতরে ভালো আছে, এই যে
এটা সেরা, সবচেয়ে সেরা হয়েছে এটা।
আমরা এটাও ফসা মনে হয়,
না, এটা ভালো হইবে। ওকে,
পচা
এই তালের বিচিটা ভালো ছিল না দেখে একদম দূরে চলে গেছে। এটা
পচা।
এত যদি পচা থাকে আমি তালের বিচি পাবো কোথায়? এটা ভালো আছে। ওয়াও, সেরা সেরা। এই যে তালের বিচি ভরপুর আছে এখনো। এক আজকে খাওয়া, এখন যদি কাইটটা খাওয়া শুরু করি মনে হয় রাত আটটার আগে মনে হয় বাড়ি যেতে পারবো না, এত পরিমাণ তালের বিচি এখানে।
ফাও মিথ্যে কথাগুলো কও।
লাগে লাগে।
ভালো লাগে।
কেডা আছে কোন ভাই?
পচা।
এত পরিমাণ পচা,
এই যে এটা একেবারে পচে গেছে। যা
সমস্যা নেই, পচা থাকলে সমস্যা নেই, ভরপুর আছে স্টকে।
বরফটা ময়লা লাইস না, এর উপরে কিন্তু বেশি বেশি উঠাবো। ওয়াও,
ক্যামেরাম্যান তুমি মাঝখানে মাঝে মাঝে আইও, ঠিক কিন্তু ধরবে।
গুলো ই করতো সুন্দর করে সিট করে
হাই
ভিডিও তুই যখন দাঁড়ায় দাঁড়ায় সুন্দর করে রেগুলার হয়েছে।
ক্যামেরাম্যান, তুমি একটু এই যে ক্যামেরা এদিকে আসো ক্যামেরাম্যান।
আর আছে
এই যে তালের বিচি, ঠিক আছে, এর ভিতরে মনে করো ভরপুর খালি জিনিস, মানে এগুলো, ঠিক আছে।
ভরপুর জিনিস মানে খালি এগুলো
হ্যাঁ, ও নো,
ঝামেলা।
দাহান দিয়ে কাটতে আসছে না, তার মানে এই আডি মানে বিচের ভিতরে মনে করো কোনো ভেজাল আছে, ভেজাল হইলে আমরা ফালাই দেবো। কাটলো। ও নো, ওয়াও, কি সুন্দর বিচিগুলোর মধ্যে কি সুন্দর
ওয়াও, সেরা।
দেখা গেছে না,
পচা পচা।
দানাগুলো,
পচে না এটা। তো আমাদের তালের বিচি কিন্তু কাটা শেষ, এখন আমরা এগুলো উঠাইয়া নিব। ক্যামেরাটা ধরো এদিকে,
সেরা সেরা।
এটা একটু ডিস্টার্ব দেখা গেছে, আলাদা সাইডে থাক, যদিও নষ্ট হয় নাই
কেমনটা লাগে
সেটা।
হ্যাঁ, কেমনটা লাগে।
মোবাইলটা এই সাইডে, মোবাইল সাইড।
তো আমাদের তালের শ্বাস কিন্তু বের করা শেষ, এখন আমরা সবাই মিলে খাবো তালের শ্বাস।
খাম।
এই যে আমাদের টিম মেম্বার আছে সবাই এখানে, আমরা এখন তালের শ্বাসগুলো খাবো। লও সবাই লও, রবিউল লও। হুম, সেই স্বাদ, এত
সেই সেই
ওয়াও, সেরা,
স্বাদ কা, এত মিষ্টি কা, কেমন স্বাদ?
সেই সেই পুরো অমাইক অমাইক,
সেই স্বাদ না? সেই স্বাদ না?
অমৃত,
অমৃত অমৃত। সত্যি তালের শ্বাস অনেক ভালো লাগে, যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, তারা জানেন।
আর অনেক মিষ্টিও।
অনেক স্বাদ।
অনেকদিন পরে তালের শ্বাস খেলাম,
সেই এক কথায় বলতে গেলে অমাইক।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কা,
হুম, সেই সেই অস্থির।
সেই না অস্থির, সেই স্বাদ, এত স্বাদ কা। এখানে তালের শ্বাস খাওয়া লেগে আমার কত যে যুদ্ধ করা লাগছে, মোটর সাইকেল যায়, তারপর মিশুক যায় আমাদের গায়ের উপর দিয়া, শুনে।
ঠিক
তো আমাদের তালের শ্বাস কিন্তু খাওয়া প্রায় শেষ, একেবারে এখন শেষের দিকে।
শেষের দিকে
এখন কেউ বড়কে খাবে, কারণ বড়কে তালের শ্বাস লেগে রয়েছে।
বরফটা খাইলে আমাদের বড় ভাই, সদ্যিও বড় ভাই খেতে পারে।
এখন এই দুইটা খাইবে কেডা?
কোন দুইটা?
এই দুটো কিন্তু পচে নাই, নষ্ট হয় নাই, খালি একটু কালার হয়েছে। এই যে দেখো ভিতরে দেখো, লও সবাই লও, পচা হোক ভালো হোক পেটে যাই ঠিক হয়ে যাবে।
যাইবে একটা,
হুম, কি হইলো তোরা লস না গা? পচা না ভালো তো।
খাও না খা।
হুম,
হুম, মিষ্টি মিষ্টি,
পচা পচা এটাই তো ভালো লাগে। খাই দেখ, পচা পচা এটা ভালো লাগে, ভালো লাগে না?
এটা স্বাদ বেশি একের।
এইটা তো আরো অমাইক।
ওয়াও,
সেই সেই
তো আজকের মতো আমাদের যাত্রা এখানেই শেষ হলো।
এখানে শেষ।
এই যে আমাদের টিম মেম্বার এখন সবাই।
পরবর্তী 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 ভিডিও যদি না ভালো করতে হবে এটা
আর নেক্সট টাইম আমাদের ভিডিও দেখতে চাইলে আমাদের পেজ এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন ভিডিও দেখার জন্য।
আপনার সবাই আর সবাই সবসময় পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ তো ঠিক আছে, আজকে আমাদের মিশন কমপ্লিট হলো। আর আজকে আমাদের মিশনটা কি ছিল?
তালের বিচি।
তালের বিচি। আচ্ছা ঠিক আছে, তো আমাদের আজকে তালের বিচি খাওয়ার মিশনটা কমপ্লিট হলো। আর আমাদের কিন্তু ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তো আমরা কিন্তু সবাই মিলে অনেক কষ্ট করছি।
জি,
আর আপনারা যারা দেখতেছেন সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখতে থাকলে আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
ফলো করো।